This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only. ফের পিটিয়ে খুন এবার ঘটনাস্থল পান্ডুয়া পুলিশ ও স্থানীয় সূত্রে খবর গত বৃহস্পতিবার পান্ডুয়া দারবাসিনী এলাকায় মনসা পুজো দেখে ফিরছিলেন বছর পঁচিশের আশিস বাউল দাস গোলারুবের কাছে মাইক বাজানো নিয়ে কয়েকজনের মধ্যে বৎসা চলছিল আশিসের বাইকের সঙ্গে ওই যুবকদের একটি গাড়ির সঙ্গে সামান্য ধাক্কা লাগে অভিযোগ এরপরেই আশিসকে বাইক থেকে নামিয়ে টেনে হেঁচড়ে বেধরক মারধর করতে থাকে ক্ষিপ্ত যুবকেরা ঘটনাস্থলেই অচৈতন্য হয়ে পড়ে আশিস পরে তাকে বাড়িতে নিয়ে যান স্থানীয়রা শারীরিক অবস্থার অবনতি হওয়ায় পরের দিন তাকে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয় সেখান থেকে চুচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয় সেখান থেকে বেসরকারি হাসপাতাল হয়ে শনিবার বিকেলে কলকাতা নিয়ে যাওয়ার পথেই ওই যুবকের মৃত্যু হয় মৃতদেহ নিয়ে আসা হয় ইমামবাড়া সদর হাসপাতালে রবিবার সেখানেই ময়নাতদন্ত হয় ঘটনায় পান্ডুয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে আশিসের পরিবার পুলিশ খুনের মামলা রুজু করে তদন্তে নেমে শনিবারই দাস এবং শুভঙ্কর বাউল দাস নামে দুজনকে গ্রেফতার করে ধৃতদের আজ আদালতে তুলে হেফাজতে চাওয়া হবে বলে পুলিশ জানিয়েছে বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ তোমাদের হয়েছিল কি হয়েছিল তোমাদের

বৃহস্পতিবার দিন আমরা পুজো ছিল বৃহস্পতিবার দিনকে আমরা ঠাকুর দেখতে যাই মেলা তলায় যাই ঠিক তার বিশ্ববিদ্যালয় মেলা হচ্ছিলো মনসা পুজো আমরা ওখান দিয়ে যাই গরু গেড়ের আর আপনার বহু পাঠিয়ে ওরা মাইক নিয়ে ওদের মধ্যে কি প্রবলেম হয় আমরা জানি না আমরা ওইখান দিয়ে আমরা বাড়ি ফিরে যাচ্ছিলাম আর আশিস সকাল থেকে আমাদের বাড়িতেই ছিল আমরা খাওয়া দাওয়া করেছি ঠাকুর দেখতে গেছি মেলা ফেলা এসেছি থেকে এসে বাড়ি যাচ্ছিলাম বইকেবেলার দিকে ওদের সাথে কি হয়েছে না হয়েছে জানি না যে আমরা যেতে যেতে ডায়ের গাড়িটা ওরা ঠেকে ফেলে কিংবা আমাদের থেকে যায় এরকম একটা যাহ কিছু হয়েছিল যে ওর মধ্যে আশিসের সঙ্গে তর্ক বিতর্ক হয় যে তারপরে আশিসের গাড়ি থেকে না বুকে লাথি মারে ওদের মধ্যে কি হয়েছে ওই যে বলেছে যে আমার গায়ে তোরা তোরা অশান্তি করছিস ওদের সঙ্গে মাইক নিয়ে একটু অশান্তি হচ্ছিল জানি না আমরা যে ওই নিয়ে বলতে গেছে বলে ওকে গাড়ি থেকে না বিয়ে মারে না প্রতিবাদ বলতে কি আমাদের গায়ে ঠেকিয়েছিল বলে ওরা ঝগড়া করছে গায়ে ঠেলে পড়ে গেছে আমরা গাড়ি নিয়ে যাচ্ছি গাড়ি নিয়ে পড়ে যাচ্ছে সেই কারণের জন্য বলেছিল বলে সেই কারণের জন্য মেরেছে ওই পাঁচ ছজন মতো ছিল তারপরে ওখান থেকে আমরা বাড়ি চলে যাই বাড়ি যায় বাড়িতে গিয়ে ওর বাবাকে রাত্রিবেলা বলে যে বাবা এরকম আমাকে থেকে আমাকে মেরেছে বুকে যন্ত্রণা হচ্ছে ওর বাবা বলে যে কে মেরেছে তাহলে কালকে সকালবেলা জিজ্ঞাসা করতে হবে যে তারপর শুক্রবার দিনকে বৃহস্পতিবার দিন বইকে বেলা ঘটেছিল শুক্রবার দিন যখন আমরা ওই দশটা এগারোটার দিকে আবার ওর বাবা আর আশিসের দাদা আর আশিসের দাদু জানতে চাওয়ার জন্য ওদের বাড়ির কাছে আসে তারপরে আবার ওকে ফেলে মারে

দিয়ে তারপরে শনিবার দিন আমরা শনিবার দিন সকালবেলা কল্যাণী নিয়ে গেছি যে কল্যাণী থেকে কালকে বইকেল বেলা ওরা ওখান থেকে বলে যে এরকম এখানে আমরা ট্রিটমেন্ট করতে পারবো না অন্য একটা বড় নার্সিং হোম কিংবা একটা বড় এতে নিয়ে যেতে হবে দিয়ে তারপরে ওখানে নিয়ে যাওয়ার পর রাস্তায় ঘিতে গেছি মারা যায় হ্যাঁ থানায় লিখিত অভিযোগ আছে আমরা চাই যেন ওদের শাস্তি হোক এরকম একটা ঘটনায় প্রতিবাদ করার জন্য যদি এরকম মাছ দরকার তাহলে এত মানে শাস্তি অবশ্যই দরকার কিছু প্রতিবাদ করেনি মানে ওনার গায়েতে পড়ে যাওয়ার জন্য যে আমার গায়েতে তোরা পড়ে যাচ্ছিস কেন তোরা যা করছিস না ওদিকে তার জন্য ওকে মোটরসাইকেল থেকে টেনে নিয়েছে বুকে লাঠি মারে আর হাড়ের লেগেছিল মানে ইটের গাদায় খেলে ফেলে দিয়েছিল ওই পাঁচ ছয় ছিল চার পাঁচ জন ছিল তারপরে ছেলেটার বুকে প্রচন্ড যন্ত্রণা আরম্ভ হয়ে যায় আমরা পান্ডুয়ার হসপিটালে নিয়ে যাই হসপিটাল থেকে ট্রান্সফার করে সুঁজরোতে সুঁজরোতে থাকার পর বলছে যে এখানে আইসিউ বেড ফাঁকা নেই ওয়েটিং এ থাকতে হবে পেশেন্টের অবস্থা খুবই খারাপ আমরা সেই অবস্থায় তাহলে এখানে দেখে কিছু লাভ নেই একটা প্রাইভেট নার্সিং হোমে নিয়ে যায় প্রাইভেট নার্সিং হোমে নিয়ে গিয়ে মানে দেখানো হলো মোটামুটি এক মতো ছিল ওরাও বলতে চাইছে যে আমরাও এখানে ঠিক করতে পারবো না আমরা তখন নীলরতনে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি হুম এটা শনিবার দিন অর্ধেক রাস্তায় যাওয়ার পর ওটা ডেট হয়ে যায় ওটা শনিবার দিন বৈকালবেলা রাস্তাতেই হয়ে যায় তারপরে আমরা চুঞ্জোর হাসপাতালে আবার ফের ঘুরিয়ে নিয়ে আসি এখন ছোটো হাসপাতালেই আছে এখন বাবুরা ডাক্তার বাবুরা কত জন ডেথ সার্টিফিকেট দেবেন ময়না তদন্তের জন্য পাঠানো হবে হ্যাঁ লিখিত অভিযোগ করা হয়েছে উপযুক্ত শাস্তি হোক এটাই হচ্ছে কথা যুবকের নাম যুবকের নাম যে মারা গেছে ওনার নাম হচ্ছে আশিস বাউল দাস পঁচিশ বছর বয়স আমারই ভাগনা হয় বাড়িতে ওনার স্ত্রী ওনার বাবা মা দাদা দাদু সবাই আছে হুম